নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের রাজমা দিয়ে ঘুগনি করে দেখাবো। আর রেসিপিটা আমি খুব সহজ পদ্ধতিতেই করে দেখাবো আপনাদের। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রান্নাটা শুরু করি। বন্ধুরা, রাজমার ঘুগনি বানানোর জন্য আমি এখানে তিনশো গ্রাম রাজমা নিয়েছি। আর রাজমাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর রাজমাগুলো আমি তিন চার ঘন্টা আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে জল দিয়ে দেবো। এবারে আমি রাজমাগুলো কড়াইতে দিয়ে দেবো। এখানে আমি একটা আলু দোফালা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এবারে আমি রাজমাগুলো আর আলু খুব ভালো করে বয়েল করে নেব। আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব যাতে আলু আর রাজমাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি ঢাকাটা তুলে নেব। রাজমাগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা চেক করে নেব। রাজমাগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। আলুগুলো চেক করে নেব ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব সুন্দর করে বয়েল হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নেব। কড়াইতে আমি এবার পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেজপাতা দিয়ে দেব। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি আর তেজপাতাটাকে আমি দোফালা করে দিয়েছি। একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাকেও আমি দোফালা করে দিয়েছি। দারচিনি দিয়ে দেব। দুটো এলাচের মুখ আমি ফাটিয়ে দিয়েছি। দুটো লবঙ্গ দেব। তিন চারটে গোলমরিচ দিয়ে দেব।
বন্ধুরা, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এখানে আমি একটি মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। একটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। কয়েক কোষ রসুন আমি গ্রেট করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। আঁচটাকে আমি লো করে দিয়েছি। বন্ধুরা, কম আঁচে দু মিনিট নাড়াচাড়া করার পর এবারে আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে আমি কষাতে পারি। বন্ধুরা, দু তিন মিনিট মশলাগুলো আমি কম আঁচে একটু ভেজে নিয়েছি। এবারে আমি সেদ্ধ করে রাখা আলু এভাবে হাত দিয়ে আধ ভাঙা করে দেব।
আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। এবারে আমি সেদ্ধ করে রাখা রাজমাগুলো এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, জাস্ট কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও কিন্তু খুব দারুণ বেরিয়েছে। দেখেই আপনারা অনুমান করতে পারছেন যে খেতে কতটা ভালো হবে। বন্ধুরা, এদিকে আমার রাজমার ঘুগনি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।